প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে আমরা দীনবন্ধু মিত্র এবং তার সাহিত্যকর্ম সম্পর্কে খুঁটিনাটি যত বিষয় আছে সবগুলোই জানার চেষ্টা করব। দীনবন্ধু মিত্র সম্পর্কে সাধারণ যে তথ্যগুলো সেগুলো আমরা একটু লিখি। তথ্যকণিকা, দীনবন্ধু মিত্র জন্ম এবং মৃত্যু 1830 সালে জন্ম এবং 1873 সালে তিনি মৃত্যুবরণ করেন। দীনবন্ধু মিত্র জন্মগ্রহণ করেন 1830 সালে এবং তিনি মৃত্যুবরণ করেন 1873 সালে। পরবর্তী প্রশ্ন, তিনি ঈশ্বরচন্দ্র গুপ্তের অনুপ্রেরণায় কবিতা লেখা শুরু করেন। কবিতা লেখা শুরু করেন। আচ্ছা, তিনি হচ্ছেন ঈশ্বরচন্দ্র গুপ্তের অনুপ্রেরণায় কবিতা লেখা শুরু করেন। তাহলে দুইটা তথ্য আমরা এখান থেকে জেনে নিলাম যে দীনবন্ধু মিত্রের জন্ম হচ্ছে 1830 সালে এবং মৃত্যু 1873 সালে এবং তিনি ঈশ্বরচন্দ্র গুপ্তের অনুপ্রেরণায় কবিতা লেখা শুরু করেন। কবিতা লেখা শুরু করেন। এরপর হচ্ছে তার সাহিত্যকর্মগুলো কি কি আছে দেখে নিই। সাহিত্যকর্ম, তার সাহিত্যকর্মগুলো কি কি আছে সেগুলো একটু দেখে নিই আমরা। দীনবন্ধু মিত্রের সবচেয়ে বড় অবদান হচ্ছে তার নাটক নীলদর্পণ। নীলদর্পণ নাটক লিখেছেন হচ্ছে দীনবন্ধু মিত্র। এটা হচ্ছে দীনবন্ধু মিত্রের সবচেয়ে বড় অবদান, সাহিত্যের সবচেয়ে বড় অবদান নীলদর্পণ। এখন আমরা নীলদর্পণ থেকে কি কি তথ্য আমাদের চাকরি পরীক্ষায় আসার মতো সেগুলো একটু দেখে নিই। নীলদর্পণ হচ্ছে 1860 সালে বাংলা প্রেস ঢাকা থেকে প্রকাশ করেন।
করেন। তাহলে 1860 সালে বাংলা প্রেস ঢাকা থেকে এই নীলদর্পণ নাটকটা প্রকাশ করেন। 1860 এবং ঢাকা থেকে, এই দুইটা তথ্য আমাদের জেনে রাখা দরকার। নীলদর্পণ লিখেছেন হচ্ছে দীনবন্ধু মিত্র, আর নীলদর্পণ নাটকটি 1860 সালে বাংলা প্রেস ঢাকা থেকে প্রকাশ করে। এই প্রশ্নটা অনেক পরীক্ষায় আসে, অনেক পরীক্ষা, কোনো না কোনো পরীক্ষায় বারবার আসতেই থাকে। তাহলে 1860 সালে বাংলা প্রেস ঢাকা থেকে প্রকাশ করেন। এই প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন যে নীলদর্পণ নাটকটি কোথা থেকে প্রকাশ করা হয়? ঢাকা থেকে। এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট। এরপর যে তথ্যটা আমরা পাবো সেটা হচ্ছে এই নীলদর্পণ নাটকটি প্রথম অনুবাদ করেন মাইকেল মধুসূদন দত্ত। আমরা গত ক্লাসে জেনেছি যে মাইকেল মধুসূদন দত্ত হচ্ছে নীলদর্পণ নাটকটা অনুবাদ করেছিল। এখন দেখো আবারও সেই প্রশ্নটা এসে গেছে যে নীলদর্পণ নাটকটা লিখেছেন হচ্ছে দীনবন্ধু মিত্র, কিন্তু অনুবাদ করছেন হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। তাহলে অনুবাদ করেন মাইকেল মধুসূদন দত্ত 1861 সালে। তাহলে নীলদর্পণ নাটকটি অনুবাদ করা হয় 1861 সালে, অনুবাদ করেন হচ্ছেন মাইকেল মধুসূদন দত্ত। পরবর্তী প্রশ্ন, নীলদর্পণ নাটক দেখতে এসেছিলেন হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তাহলে এই নাটকটা দেখতে এসে তিনি অভিনেতাদের মুখে জুতা ছুঁড়ে মারছিলেন। তাহলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নীলদর্পণ নাটক দেখতে এসে অভিনেতাদের মুখে অভিনেতাদের জুতা ছুঁড়ে মেরেছিলেন। তাহলে এই তথ্যটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নীলদর্পণ নাটক দেখতে এসে অভিনেতাদের মুখে জুতা ছুঁড়ে মেরেছিলেন। তাহলে কোন নাটক দেখতে এসে? নীলদর্পণ নাটক দেখতে এসে। কে জুতা ছুঁড়ে মেরেছিলেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তাহলে এই দুইটা তথ্য কিন্তু আমাদের জেনে রাখা দরকার।
এরপর আরেকটা তথ্য আমাদের একটু জেনে রাখতে হবে, সেই তথ্যটা হচ্ছে নীলদর্পণ নাটকটি, সরি, এখান থেকে আরেকটা তথ্য আমাদের জেনে রাখা দরকার, যেটা হচ্ছে নীলদর্পণ নাটকটি আঙ্কেলস, এখান থেকে আরেকটা তথ্য আমাদের জেনে রাখা দরকার, নীলদর্পণ নাটকটি, এখান থেকে আরেকটা তথ্য আমাদের জেনে রাখা দরকার, নীলদর্পণ নাটকটি আঙ্কেল টমস ক্যাবিন এর আদলে নির্মিত, আদলে নির্মিত। তাহলে এই তথ্যগুলো কিন্তু আমাদের একটু মনে রাখতে হবে। তাহলে আঙ্কেল টমস কেবিনের আদলে নির্মিত কোন নাটকটি? নীলদর্পণ নাটকটি আঙ্কেল টম ক্যাবিনের আদলে নির্মিত। এরপরে আমরা দীনবন্ধু মিত্রের দুটো, এরপরে দীনবন্ধু এরপরে দীনবন্ধু মিত্রের দুইটা প্রহসন রয়েছে। প্রহসন প্রহসন দুইটা হচ্ছে, একটা হচ্ছে সধবার সধবার একাদশী, সধবার একাদশী, আর দুই নাম্বারটা হচ্ছে বিয়ে পাগলা, বিয়ে পাগলা বুড়ো। এই দুইটা প্রহসন লিখেছেন কে? দীনবন্ধু মিত্র। সধবার একাদশী এবং বিয়ে পাগলা বুড়ো। এখন এই যে সধবার একাদশী, এই প্রহসনটা হচ্ছে সামাজিক সামাজিক বিপর্যয়, সামাজিক বিপর্যয়ের আলোকে নির্মিত, আলোকে নির্মিত। তাহলে সধবার একাদশী প্রহসনটা হচ্ছে সামাজিক বিপর্যয়ের আলোকে নির্মিত। আরেকটা প্রহসন হচ্ছে বিয়ে পাগলা বুড়ো। তাহলে এই দুইটা প্রহসন আমাদের মনে রাখতে হবে। সধবার একাদশী প্রহসনটা কার লেখা? দীনবন্ধু মিত্রের। আর এইটা হচ্ছে সামাজিক বিপর্যয়ের আলোকে নির্মিত। আর বিয়ে পাগলা বুড়ো আরেকটি প্রহসন দীনবন্ধু মিত্রের। এখন দীনবন্ধু মিত্র থেকে কিছু কনফিউজিং প্রশ্ন আসতে পারে, যেগুলো হচ্ছে বিভ্রান্তিমূলক প্রশ্ন। কি ধরনের বিভ্রান্তিমূলক প্রশ্ন আসতে পারে? যেমন এক নম্বর হচ্ছে নীলদর্পণ। নীলদর্পণ লিখেছেন হচ্ছে দীনবন্ধু মিত্র, দীনবন্ধু মিত্র। কিন্তু নীল দংশন, নীল দংশন এটা হচ্ছে একটা উপন্যাস। তাহলে নীল দংশন কি? নীল দংশন হচ্ছে একটা উপন্যাস। এই উপন্যাসটা লিখেছেন কে? সৈয়দ শামসুল হক, সৈয়দ শামসুল হক, শামসুল হক। তাহলে নীল দর্পণ হচ্ছে দীনবন্ধু মিত্রের একটা নাটক, এটা কিন্তু একটা নাটক। এবং নীল দংশন হচ্ছে একটা উপন্যাস যেটা লিখেছেন হচ্ছে সৈয়দ শামসুল হক। এখন নীল লোহিত, তিন নম্বর হচ্ছে নীল, দেখো সবগুলো কিন্তু নীল দিয়ে শুরু। নীল লোহিত, নীল লোহিত এটাও কিন্তু একটা গল্প, এটা একটা গল্প।
নীল লোহিত লিখেছেন কে? প্রমোদ চৌধুরী। প্রমোদ চৌধুরী। তাহলে নীল লোহিত হচ্ছে একটা গল্প যেটা লিখেছেন হচ্ছে প্রমোদ চৌধুরী। 4 নাম্বার হচ্ছে নীল লোহিত, এটাও কিন্তু নীল লোহিত, কিন্তু এটা হচ্ছে একটা ছদ্মনাম, ছদ্মনাম। এই ছদ্মনামটা হচ্ছে সুনীল গঙ্গোপাধ্যায়। গঙ্গোপাধ্যায়। তাহলে প্রহসন হচ্ছে সধবার একাদশী, যেটা হচ্ছে সামাজিক বিপর্যয়ের আলোকে নির্মিত। আরেকটা প্রহসন হচ্ছে বিয়ে পাগলা বুড়ো। আর দীনবন্ধু মিত্র থেকে যেগুলো কনফিউজিং প্রশ্ন, বিভ্রান্তিমূলক প্রশ্ন, নীল দর্পণ লিখেছেন হচ্ছেন দীনবন্ধু মিত্র, এটা হচ্ছে দীনবন্ধু মিত্রের একটা নাটক। দীনবন্ধু মিত্রের নীল দংশন হচ্ছে একটা উপন্যাস, যেটা হচ্ছে সৈয়দ শামসুল হক লিখেছেন। নীল লোহিত গল্প লিখেছেন হচ্ছে প্রমোদ চৌধুরী। নীল লোহিত ছদ্মনাম, ছদ্মনামে লিখতেন হচ্ছে সুনীল গঙ্গোপাধ্যায়। তাহলে এটুকুই কিন্তু দীনবন্ধু মিত্র থেকে চাকরি এবং অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসার মতো প্রশ্নগুলো। তাহলে আজ এ পর্যন্তই, আশা করি ক্লাসটি তোমাদের ভালো লাগছে। আজ এ পর্যন্তই, দেখা হবে আগামী ক্লাসে। আগামী ক্লাসে দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।